একদম
Hello everyone, Bong Couple Explorer আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল আমার জন্য, কারণ ইন্ডিয়া থাকাকালীন আমরা অ্যানিভার্সারি উপলক্ষে একটা গেট টুগেদার প্ল্যান করেছিলাম, আর সেদিন কি কি করেছি তা আপনাদের সঙ্গে এই ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। মেহেন্দি পরতে আমি ভীষণ ভালোবাসি, তাই এমন একটা উপলক্ষ আর মেহেন্দি পরবো না তা কি হয়।
প্লাস্টিক বলেই ওটা, এটাই অন্য কোনো কাগজ ফাগজ হলে এটা ঘষা খেয়ে উঠে যেত।
এদিকে আলু আমাকে মেহেন্দি পরাচ্ছে, আর ওদিকে আমার বর কল্যাণীকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আর ওর মেহেন্দি পরানোর রগত দেখে আমরা হাসতে হাসতে পাগল।
হাসছিস কেন তুই? এটা পুষ্টিহীন ফুল,
দেখা
পুষ্টিহীন ফুল। দাঁড়া,
আর আর্টিস্ট, এই যে ক্রিয়েশন, বাহ খুশি, গ্রাহক খুশি আছে।
না খুশি হয়নি, এখনো শেষ হয়নি। আর এটা কীর্তি করতে হবে।
এই খুব সুন্দর হয়েছে,
ভালো করে দেখাও,
খুব সুন্দর হয়েছে।
ওয়াও,
মেহেন্দি রজনী বলি
আরে নষ্ট করবি তখন ফেলে দেবে, তার জন্য কিছু তো একটা করছি। ঘেমে ফেমে চান করে গেছি, বুঝতে দাঁড়া,
এখনো বাকি আছে।
আর কিছু করবো না।
আরো করবি?
হ্যাঁ, পুরো হাত ভরিয়ে দাও।
কি করলে ভালো হয় বলতো?
কি করলে ভালো লাগবে বল?
নো আইডিয়া, মা দেখে করো না।
ও ওইটা যেটা করছে সেটা আমার জানকাল হয়ে যাবে।
এই যে আমাদের কল্যাণীর হাত ভরে গেছে আর্টিস্ট অনিন্দর ক্রিয়েশনে। খুব একটা খারাপ হয়নি, ফার্স্ট অ্যাটেম্প তো। আর এই যে দুটো হাতে ভরপুর মেহেন্দি করার পর আমার সুন্দর হাত, খুব সুন্দর করেছে, বিশ্বাস করুন মেহেন্দিটা এত পছন্দ হয়েছে। আমাদের ছাদ সেজে উঠেছে, এখন তো সবে লাইটিং হয়েছে, এদিকে পার লাইট বসেছে, এদিকে প্যান্ডেল কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে, সব চলছে অন প্রসেসে। কাকুরা ওইদিকে লাইট লাগাচ্ছে। আরও একবার দেখিয়ে দিই কেমন লাগছে। এখনো প্রচুর কাজ বাকি, এই যে বোঝা যাচ্ছে না ঠিকভাবে, বাট it's okay. আর এই যে বাইরেটা আমরা মাল্টি কালারের লাইট দিয়ে সাজিয়েছিলাম, কারণ ভেতরটা সুন্দর করে সাজানো হবে আর বাড়িটা সুন্দর সাজানো হবে না তা কি হয়। দেখুন কি সুন্দর রং উঠেছে, কারণ সচরাচর কিন্তু আমার হাতের ওপরের দিকের পোর্শনে খুব একটা রং ফোটে না, কিন্তু এবার খুব সুন্দর রং ফুটেছিল। এই যে পরের দিন সকালবেলায় ফুলের ডেকোরেশনের লোকরাও চলে এসেছিল, ওরাও চট জলদি কাজ সারছিল, কারণ বেশি তো হাতে সময় ছিল না, বিকালে অনুষ্ঠান। আর এখানে চলছিল দুপুরের আর রাতের খাওয়া দাওয়ার আয়োজন, আর ব্রেকফাস্টের আয়োজন হচ্ছিল আমাদের ঘরে। সকালের খাবার এখানে রেডি হচ্ছে, যে আমার দিদুন ঘর গুছিয়ে রেখেছে, সবাই আসবে তার জন্য সুন্দর করে ঘর গুছিয়ে রেখেছে।
এই যে সকালের আমাদের খাবার, আলু মটরের তরকারি, লুচি লুচি ওখানে ভাজা চলছে, দেখিয়ে দিই দাঁড়ান। মাসি লুচি ভাজছে। আর এই যে দল বল বেঁধে আমার মা বাড়ির সবাই চলে এসেছে, দাদান দিদান মাসিরা মামারা সবাই। এই বাবা,
বাড়িতে সব লাগিয়ে দিয়ে চলে এসেছি। আমাদেরকে তোল, ভালো করে তোল, এগুলো সব দিবি তো।
হ্যাঁ শ্বশুর মশাই।
সবাই চলে এসেছে, ঘর ভরে গেছে।
আমার দিদুন সবার আগে রেডি।
হ্যাঁ, তুমি তোমারটা খাও, বোনকে বোনটা খেতে দাও।
আর এই যে আমার দুটো ছুটকু ছুটকু বোন, অনিন্দ শালিয়েরা, অনিন্দ সব শালাশালিগুলো ছোট্ট ছোট্ট। আমার মামা বাড়িতে কিন্তু প্রচুর লোকজন, 6 দাদু 6 দিদা, প্রচুর মামা প্রচুর মাসি, আর তারপর তো আমার ছোট ছোট সাঙ্গপাঙ্গগুলো রয়েছেই, ওরা আসলেই আমার বাড়ি ভরে যায়। আর এইদিকে মামি সবাইকে পরিবেশন করছে, আর ওইদিকে আমার ছোট দিদা লুচি ভাজার কাজে লেগে পড়েছে।
ছোট দাদা করে যাচ্ছে।
হ্যাঁ,
কি চা এটা? লিকার। লিকার খাবো না, আমার মা কনসিয়াস হয়ে গেল।
আর এই যে এটা হলো আমার একটা ভাই, মানে অনিন্দর শালা।
মা কি ভদ্র সেজেছে।
এটা ছিল আমাদের দুজনের সকালের লুক। দুপুরের খাবারও রেডি হয়ে গেছে অতিথিদের জন্য। মেনুতে রয়েছে মুচমুচে আলু ভাজা, ভাত, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, মাছ, চাটনি আর পাঁপড়। সকালে রাস্তা অনেকটাই লেট হয়েছে, তাই জলখাবারও দেরি করে খাওয়া হয়েছে, তাই লাঞ্চটাও অনেক দেরি হয়ে গেছিল। আর আমিও বসে পড়েছি, কারণ আমার মেকআপ আর্টিস্ট আসবে। অ্যানিভার্সারিতে একটু সাজবো না তা কি হয়? আর অনিন্দ ওইদিকে ওর শালাবাবুদের নিয়ে চলে গেছিল অ্যানিভার্সারি কেকটা নিয়ে আসতে। আমি এদিকে সাজতে বসে গেছি, আর খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করে দিয়েছিল। এই যে আমার ফাইনাল লুক, ভিডিও নেই তেমন, কিন্তু আমার দারুণ লেগেছিল এই লুকটা। এবার চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই আমাদের ছাদের ফাইনাল লুক, কি সুন্দর আলো আর ফুলের ডেকোরেশনে সেজে উঠেছে।
আস্তে আস্তে গেস্টরা আসা শুরু করেছে আর বাড়ির লোকও প্রায় রেডি, এখন শুধু ছাদে গিয়ে হুল্লোড় করা বাকি। স্টার্টারে ছিল dry chilli chicken, fish ball আর পনিরের একটা আইটেম। এদিকে আমাদের মেন কোর্সও শুরু হয়ে গেছে, কিন্তু আমি যখন ভিডিও করছি তখন প্রায় শেষের দিকে। যাই হোক, বেবি নান ছিল, চানা মশলা ছিল, ফিশ ফ্রাই ছিল। ফিশ ফ্রাই আর পোলাও আমার ফেভারিট। আর ছিল পোলাও, ফিশ বেগুন বাহার, এটা কিন্তু দারুণ হয়েছিল। সাথে ছিল মাটন মশালা, এটাও দুর্দান্ত হয়েছিল। আর তো চাটনি, পাঁপড়, রাজভোগ ছিল আর স্পেশাল সন্দেশ ছিল, যেটা আমরা আগে থেকে খেয়ে দিয়ে ডিসাইড করে তারপর এনেছি। আর হজমোলা আর ভেজের জন্য বেশ কিছু আইটেম ছিল, তার মধ্যে একটা শেষ হয়ে গেছিল।
একসাথে একদম। আর
ছবি না।
अरे अभी तो पार्टी।
সত্যি বলতে বিয়েতে তো এত এনজয় করা যায় না, মানে আমি করতে পারিনি এরকম নাচ গান। তো এই অ্যানিভার্সারিতে কোনো ত্রুটি রাখিনি, বাবাকে নিয়ে, শ্বশুরমশাইকে নিয়ে, শুধুমাত্র তাই নয় বাবার বন্ধুকেও নাচিয়ানো হয়েছে।
ফার্স্টে আমরা ভেবেছিলাম কাস্টমাইজ কোনো কেক অর্ডার করব, কিন্তু এই মিউয়ামের কেকটা দেখে আমার চোখ উল্টে গেছিলো, আর খেতেও অসাধারণ ছিল।
এদিকে মুখ করে আমরা দেখতেই পাইনি।
আচ্ছা, সরি সরি সরি,
বিয়েতে কোনো স্টার্টার খেতে পারিনি, তাই অ্যানিভার্সারিতে স্টার্টার আগে। নাচ যেমন খুশি হোক, আগে তো খেতেই হবে।
এই বরের এন্ট্রি, বরের এন্ট্রি, বরের এন্ট্রি।
এখানে যে যার মতো ডুয়েট করছে, আর কল্যাণী অনিন্দিতা অনিন্দ নাকে এক খুশি মেরে দিয়েছে।
আসছি সবাই। একবার ওয়ান্স মোর চুমুটা।
এখন গিফট খোলার পালা। যদিও সব গিফট আমরা খুলতে পারিনি, কারণ সবাই প্রচণ্ড টায়ার্ড ছিলাম, আর যার জন্য ভিডিওতেও সেগুলো দেখাতে পারবো না। তাই যে কটা গিফট খোলা হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সব কটা গিফট কিন্তু খুব সুন্দর হয়েছিল।
ভাই, এটা পাতা অরিজিনাল, সুন্দর তো।
হুম। ও মা,
এই ফার্স্ট আমরা ঘর সাজানোর কিছু পেলাম এরকম।
এটা স্নিগ্ধ দাদা দিয়েছে।
আচ্ছা, ওই সেট সেট সেট, হ্যাঁ ভালো জিনিস, এটা সুন্দর।
দেখো দেখো।
চলুন তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করি। আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকের জন্য টাটা। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।
হ্যাঁ পান্ডিতা।
এই দেখো, এই দেখো।
এই দেখো, এই একটা কি সুন্দর শাড়ি দিয়েছে কেউ একজন।
বাহ, বাহ,
এইটা দিয়ে
এটা হেভি হয়েছে দেখতে।
এটা রিংটা
তো সুন্দর দিয়েছে, খুব সুন্দর দিয়েছে।